গরিব ও ভূমিহীন মানুষের মাথার ওপর পাকা ছাদ নিশ্চিত করতে বড় পদক্ষেপ নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিঙ্গুর থেকে ভার্চুয়াল উদ্বোধনের মাধ্যমে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় দফার প্রথম কিস্তির টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর সূচনা করলেন তিনি। এই উপলক্ষে বুধবার মালদার হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকে একটি বিশেষ প্রশাসনিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ব্লকের প্রায় ৫০০ জন প্রকৃত উপভোক্তাদের হাতে প্রকল্পের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন অনুষ্ঠানের শুরুতে মুখ্যমন্ত্রীর পাঠানো বিশেষ বার্তাটি পাঠ করে শোনান। সেখানে মুখ্যমন্ত্রী বলেন, প্রতিটি গরিব পরিবারকে নিজস্ব ঘরের অধিকার দেওয়াই সরকারের প্রধান লক্ষ্য। প্রকল্পের সুবিধা ও আবেদন পদ্ধতি সম্পর্কে মানুষকে সচেতন করতে একটি প্রচারমূলক ট্যাবলোরও উদ্বোধন করা হয়। হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের বিডিও তাপস কুমার পাল জানান, তালিকায় থাকা সকল প্রকৃত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আজই প্রথম কিস্তির টাকা ঢুকে যাবে, যাতে ঘর নির্মাণের প্রাথমিক কাজ দ্রুত শুরু করা যায় সেদিকে বিশেষ নজর দিচ্ছে প্রশাসন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী তাজমুল হোসেন ছাড়াও জেলা পরিষদের সদস্য বুলবুল খান, পঞ্চায়েত সমিতির সভাপতি রিজিয়া সুলতানা এবং বিশিষ্ট সমাজসেবী জাহির উদ্দিন বাবর ও তাবারক হোসেন। মন্ত্রী তাজমুল হোসেন বলেন,
আমাদের মানবিক মুখ্যমন্ত্রী বাংলার আবাস যোজনা 20 লক্ষেরও বেশি লোককে বাংলার আবাস যোজনার টাকা প্রথম কিস্তিতে আজকে ছাড়লেন। আজকে মানবিক মুখ্যমন্ত্রী সহ আমাদের 1 নম্বর ব্লকের বিডিও সাহেব এবং আমার পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সবাই মিলে আমরা মুখ্যমন্ত্রীর যে বার্তা, সেই বার্তা অনুসারে আমরা আজকে 2 নম্বর ব্লকে আজকে ট্যাবলো থেকে শুরু করে বাংলার বাড়ি থেকে শুরু করে সমস্ত কিছুর আজকে উদ্বোধন করলাম বিডিও সাহেবের উদ্যোগে। বিডিও সাহেবকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার মানবিক মুখ্যমন্ত্রীকে হাজার হাজার সালাম জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যে হিসাবে বাংলার মানুষকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, অশেষ অশেষ ধন্যবাদ। উপভোক্তাদের হাতে আজকে প্রথম কিস্তির 60,000 টাকা করে যাদের অনুদান, সেই অনুদানগুলো দেওয়া হলো।
সার্টিফিকেট।
নিজের ঘরে সার্টিফিকেট হাতে পেয়ে অনেক উপভোক্তাই আবেগপ্রবণ হয়ে পড়েন এবং রাজ্য সরকারকে ধন্যবাদ জানান। আগামী দিনে আরও বেশি মানুষকে এই প্রকল্পের আওতায় আনা হবে বলে আশ্বাস দিয়েছে প্রশাসন। মালদা থেকে শানু ইসলামের রিপোর্ট, big news Bangla.